সন্ধ্যাবেলা হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজে ছিল গোল্ডেন হারভেস্টের এই চিকেন সমোচাগুলো। এই সমোচাগুলোই ভাবলাম সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে খাওয়া যাক। এইগুলো ছিল রেডিমেড সমোচা। এটার এক প্যাকেটে ছিল দশ পিস চিকেন সমোচা। এটা বানানো একদম ইজি। কড়াইতে তেল গরম করে তেলটা গরম হয়ে গেলেই সমোচাগুলো আমি এটার মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এটা ভাজা হতে একটু সময় লাগে। এটাকে আমি এপিট উপিট করে উল্টে দিচ্ছিলাম যেন লাল লাল করে ভাজা হয়ে যায়। এই চিকেন সমোচাগুলো আমি এর আগেও ট্রাই করেছি অনেকবার, খেতে বেশ ভালোই লাগে। আমি এই সমোচাগুলো দুপাশ ভালোভাবে লাল লাল করে ভেজে একবারে তুলে নিলাম। আমি এগুলোকে টিস্যু পেপারে রেখে দিয়েছি যেন এক্সট্রা তেলগুলো চলে যায়। তার সাথে গরম গরম কফিও বানিয়ে নিলাম। আর এই সমোচাগুলো টমেটো সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এটা প্লেটের সাইডে টমেটো সসও নিয়ে নিলাম। আমার গরম গরম ধোয়া ওঠা চিকেন সমোচা আর সাথে গরম গরম এক কাপ কফি, সাথে টমেটো সস দিয়ে প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার খাওয়ার পালা, চলো ট্রাই করে দেখা যাক খেতে কেমন। আমি একটা মুচমুচে সমোচা নিয়েছিলাম, তার সাথে সস ভরিয়ে খেয়ে নিলাম। খেতে অনেক বেশি মজা ছিল, ভিতরেও চিকেনের পরিমাণ অনেকটা ছিল। সস দিয়ে খেতেও বেশ মজার লাগছিল। বাইরের পচা তেলে ভাজা পোড়া না খেয়ে এভাবে বাসায় বানিয়ে খেয়ে নিলে অনেক বেশি ভালো হয়, কারণ তখন গ্যাসের সমস্যা হওয়ার সম্ভাবনা কম থাকে। সমোচাগুলো খেতেও অনেক বেশি মজার ছিল। আমি আর আমার হাজব্যান্ড দুজনে শেয়ার করে খাচ্ছিলাম। সাথে এক কাপ গরম গরম কফি থাকাতে খাবারটা খেতে আরও বেশি মজা লাগছিল।